একদিকে আমরা জানি SIR আবহে এই বাংলা এবং তারই মধ্যে এবার সিএ এর হিড়িক, সিএ আবেদনের জন্য হিড়িক পড়ে গিয়েছে। হাবড়ার যে ছবি দেখতে পাচ্ছি আমরা, প্রচুর মানুষ হাবড়ায় সিএ এর জন্য আবেদন করছেন। সিএ নিয়ে ইতিমধ্যেই আবেদনের হিড়িক, SIR আবহ, কিছু ঘন্টার মধ্যেই SIR নিয়ে হয়তো বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে এবং সেই আবহেই এবার সিএ নিয়ে হিড়িক, সাধারণের মধ্যে সিএ তে আবেদনের হিড়িক, হাবড়ায় আবেদনের হিড়িক পড়ে গিয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি টিটপ বিশ্বাস। টিটপ, এই মুহূর্তে হাবড়া থেকে কি আপডেট উঠে আসছে, সিএ নিয়ে কি আবেদনের হিড়িক পড়ে গিয়েছে?
দেখো একদম তাই, আর মাত্র কিছু সময়ের অপেক্ষা বলা চলে, কারণ 4:15 নাগাদ তখন নির্বাচন কমিশনের যে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে সেখানেই মূলত SIR এর যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু ইতিমধ্যেই রয়েছে। আর ঠিক তার মধ্যেই সিএতে আবেদনের জন্য তুমি দেখো যে মানুষের ভিড়টা একবার দেখো, অর্থাৎ তারা প্রত্যেকেই সিএতে আবেদনের জন্য এখানে কিন্তু ভেতরে, অর্থাৎ এই যে যেখানে সিএ সহায়তা কেন্দ্র হাবড়া বিধানসভা কেন্দ্র, এখানে কিন্তু যে একের পর এক লাইন দিয়ে মূলত তারা যে তাদের যে নথিপত্র সমস্ত কিছু জমা দেওয়া হচ্ছে অনলাইনে, যেহেতু সিএতে অনলাইনে আবেদন করতে হয়, সেখানে দাঁড়িয়ে প্রচুর মানুষ তারা প্রত্যেকে বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ এই হাবড়ার বিভিন্ন গ্রামীণ এলাকা তারা প্রত্যেকে বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন এখানে। ঠিক একবার আমাদের দর্শকদেরকে, আমাদের দর্শক যারা রয়েছেন তাদেরকে একবার সরাসরি প্রথমে একবার আমার সহকর্মীকে বলবো একবার একটু প্রসেসিংটা দেখানোর জন্য, অর্থাৎ সিএতে আবেদনের জন্য এখানে যিনি সাইবার ক্যাফে যিনি রয়েছেন তিনি, অর্থাৎ এখানকার যারা আবেদনের জন্য আসছেন তারা নির্দিষ্ট যে নথিপত্রগুলো যা যা নিয়ে আসছেন সেগুলো নিয়ে এসে, অর্থাৎ এই যে অনলাইনে এখানে সিএতে যে অ্যাপ্লিকেশান বা এই যে যেটা অনলাইনে যে মিনিস্ট্রি হোম অফ অ্যাফেয়ার্স, অর্থাৎ যেই সেন্ট্রাল মিনিস্ট্রি, অর্থাৎ যে ভারত সরকারের যে সাইট রয়েছে সেখান থেকেই মূলত সিএতে যে ফর্ম রয়েছে সেখানে ফর্মের মাধ্যমে এখানে আবেদন করা হয়। আর এখানে যে সমস্ত নথি নিয়ে আসছে, যা যা কিছু রয়েছে যাবতীয় সমস্ত কিছু সাবমিট এখানে করা হচ্ছে। নাম রয়েছে, অর্থাৎ এখানে যে তারা যেই নথি জমা দিচ্ছেন এখানে যে সেই নথিতে যে নাম রয়েছে সেই নামের প্রক্রিয়াগুলো মূলত এখানে, অর্থাৎ এই যে অনলাইনের মাধ্যমে এখানে সাইবার ক্যাফে যারা রয়েছেন এখানে, অর্থাৎ এখানে সাধারণ মানুষও রয়েছেন, এখানে এখানকার স্থানীয় নেতৃত্ব তারাও কিন্তু রয়েছেন, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এখানে প্রচুর মানুষ আমি দেখাচ্ছি, আরেকবার বলবো আমার সহকর্মীকে দেখানোর জন্য, প্রত্যেকেই কাগজ হাতে তাদের যার যা কাগজ রয়েছে, অর্থাৎ অনেকের জমির দলিল রয়েছে, জমি কিনেছেন, অনেকে বিভিন্ন ধরনের এখানকার ভোটার কার্ড থেকে শুরু করে তারা এছাড়া অন্যান্য যে নথিপত্র যা যা কিছু রয়েছেন সমস্ত কিছু নিয়ে তারা এখানে আসছেন আবেদন করবার জন্য।
ঠিক এই জায়গা থেকে যেখানে তুমি এই প্রসিডিওরটা দেখাচ্ছ, প্রক্রিয়াটা দেখাচ্ছ, সিএ তে এত মানুষ এসেছেন, যারা এসেছেন তারা অনলাইনে
তারা লাইনে দাঁড়িয়ে আছে। একবার
দেখুন, ইতিমধ্যে আমাদের এখানে আমাদের এই ক্যাম্প আরও অনেকদিন ধরেই চলছে।
কিভাবে তাদের নথিপত্রগুলো যাচাই করছেন বা সেগুলো জমা দিচ্ছেন, সেই বিষয়টা যেরকম তুমি বলছো, লোকজন যারা এসেছেন তারা কি বলছেন?
ইতিমধ্যে 500 জনের উপরে আমাদের এখানে ফর্ম ফিল আপ হয়ে গেছে সিএ ক্যাম্পের জন্য। এবার এই সিএ নাগরিকত্ব আমরা দেওয়ার যে আইন আমাদের ভারত সরকার পাশ করেছে, তার জন্য আমরা আজকে এই আখিরানী দাসের উদ্যোগে 27 নম্বর যে বুথ আমাদের হিরাপোল অঞ্চলে, এখানে যে ক্যাম্পে অনেক মানুষ আসছে, তাদেরকেও আমরা সহযোগিতা করছি যে সিএ যে আইন করেছে সে আইন।
অবশ্যই আরেকজনের কাছে একটু আসবো।
আসার জন্য।
দাদা, আপনারা CAA-তে আবেদন করছেন, কোথা থেকে এসেছেন আর কি প্রক্রিয়া চলছে আবেদন করতে,
আমরা এ পর্যন্ত এখানে এই ক্যাম্পটা যখন শুরু হয় তখন থেকে অনেকে আবেদন করেছে, আজকে আমরা আবেদন করতে এসেছি। যেহেতু আমাদের 2002 সালে ভোটার লিস্টে আমাদের নাম নেই, তো ভারত সরকার আমাদের জন্য একটা আইন পাশ করেছে। 2002 সালের পরেও যারা ভোটার হয়েছে তারা এই দেশের নাগরিকত্ব পাবে এবং তাদের ভোটার কার্ডও বহাল থাকবে। এই মর্মে যে একটা আইন পাশ হয়েছে CAA, তার অধীনে যে ফর্ম ফিল আপ চলছে, আমরা আমাদের যথাযথ পেপার্স নিয়ে এই ক্যাম্পে আমরা উপস্থিত হয়েছি। এই এলাকার পঞ্চায়েত সদস্য শ্রীমতী আখিরানী দাসের নেতৃত্বে যে ক্যাম্প, সেই ক্যাম্পে আজকে অসংখ্য মানুষ আমরা সকলে এসেছি। আমাদের প্রমাণ নিয়ে আমরা এখানে অ্যাপ্লাই করার জন্য এসেছিলাম।
কি প্রক্রিয়াটা চলছে, মূলত কি কি নথি লাগছে, কি কি নিয়ে?
এখানে মূলত লাগছে হচ্ছে যারা এখানে আছে 2014 সালের 31 ডিসেম্বরের মধ্যে যে কোনো একটা কাগজ আমাদের ইন্ডিয়ান সরকারের, সেই কাগজ থাকলেই হবে। তা আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, রেশন কার্ড হোক, ভোটার কার্ড হোক, স্কুল সার্টিফিকেট হোক, যে কোনো একটা। আর হচ্ছে তিনটে এফিডেভিট লাগছে। এফিডেভিটে তার যেখানে দাঁড়িয়ে নোটারির মাধ্যমে করলেই হবে, যেখানে সেই তিনটে এফিডেভিটে তারা তাদের এখানকার স্থানীয় ঠিকানায় স্বীকৃতি দেবে। একজন হচ্ছে এখানকার স্থানীয়, যিনি তার ক্যারেক্টার সম্পর্কে একটা সার্টিফিকেট বা তাকে চেনেন জানেন। আর একটা হচ্ছে বাংলাদেশের যে ডকুমেন্টস, মানে যেখানে থাকতো সেখানকার সেই একটা এফিডেভিট দেবেন, যেখানে কত সালে তিনি এসছেন তার একটা স্বীকারোক্তি সেখানে থাকবে। পাশাপাশি একটা হিন্দু সার্টিফিকেট, কারণ আমাদের যে ছটা ধর্মের জন্য এই আইনটা পাশ করা হয়েছে তার মধ্যে আমাদের যেহেতু আমরা সকলেই এখন পূর্ববঙ্গের থেকে আসা হিন্দু মানুষ, তা হিন্দু সার্টিফিকেট একটা বিভিন্ন সংস্থার থেকে দেওয়া হচ্ছে, আমরা সেটা এখানে প্রোভাইড করছি বিভিন্ন জায়গার থেকে। আমরা পার্টির পক্ষ থেকে সাধারণ মানুষ যারা এসছে প্রতিদিনই এখানে অ্যাভারেজ 30টা 40টা 50টা করে হচ্ছে। বিগত প্রায় 1.5 মাস ধরে এখানে কন্টিনিউ কাজ চলছে, আমরা এটা চালিয়ে যাচ্ছি। ইদানিং আজকের দেখছি একটু ভিড় অনেক বেশি, কারণ আমরা
আপনি তো এখানকার জনপ্রতিনিধি, এখানে তো প্রচুর ভিড় আজকে দেখা যাচ্ছে, অনেকে এসেছেন,
হ্যাঁ, CAA সম্পর্কে অনেক কিছু মানে আমাদের মানে ভারত সরকার ইয়ে করেছে, ওই জন্য অনেকে এখানে ফর্ম ফিল আপ করতে এসছে। বাস, আমি নিজেও সহযোগিতা।
সহযোগিতা। কি বলবেন আপনারা যারা এখানে এসেছেন, আরও যারা রয়েছেন, এই যে এখানে ফর্ম ফিল আপের প্রক্রিয়া চলছে, একবার একটু যিনি করাচ্ছেন সরাসরি একটু তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, মূলত কি কি জমা নিচ্ছেন আর কি প্রক্রিয়াতে করা হবে?
2014 সালের 31শে ডিসেম্বরের আগে যে কোনো একটি ভারতীয় কাগজ, তিনটি কোর্ট এফিডেভিট, একটি ধর্মীয় সার্টিফিকেট, একটি বাংলাদেশের কাগজ, ঠিক আছে,
অনলাইনে সাবমিট করতে হবে।
এগুলো সাবমিট করছে অনলাইনে। তারপরে হেয়ারিংয়ে ডাকবে, হেয়ারিংয়ে ডাকার পরে ওই কাগজগুলো দেখালে, সঠিকভাবে দেখালে সে নাগরিকত্ব পেয়ে যাবে।
কত মানুষ আসছে আজকে, তো প্রচুর ভিড়,
আজকে প্রচুর ভিড়। এখন অবধি আমার যতটা মনে হচ্ছে 500-র উপরে আমি কাজ করেছি এখানে।
500-র উপরে কাজ করে একদম।
হ্যাঁ।
এখানে আরো যারা রয়েছেন, দাদা কি বলবেন যে কি কি নিয়ে আসছেন আপনারা?
আমরা যে নিয়ে এসেছি এখানে ওই ওপার বাংলা একটা ডকুমেন্টস, তারপরে ধর্মীয় সার্টিফিকেট, তিনটে এফিডেভিট, আর এইখানকার 14-র আগে একটা ডকুমেন্টস, এইগুলোই লাগছে সাধারণত, এর বাইরে আর কিছু লাগছে না।
আমরা এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছিলাম হাবড়ায় যেভাবে আজ, বিশেষ করে আজ যে দিন কিনা সিএ পাশাপাশি সিএ এর জন্য এত মানুষের হিড়িক আবেদনের জন্য, আর সেই দিনই আর কিছু ঘন্টার মধ্যে SIR এর নির্ঘণ্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে দিল্লি থেকে।
আর
এবং আজকের দিনে দাঁড়িয়ে এটা কিন্তু ভীষণভাবে বোঝা যাচ্ছে মানুষের সাড়া দেখে যে না SIR না সিএ, তারা কোনোভাবেই ভীত নয়। যে ভয় দেখানোর চেষ্টা করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, কিন্তু তারা ভীত নয়। তারা SIR এবং সিএ দুটো প্রক্রিয়াতেই স্বচ্ছন্দভাবে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে ক্যাম্পে পৌঁছে যাচ্ছেন এবং SIR এর জন্য যাবতীয় নথি তারা ইতিমধ্যেই নিজেদের কাছে সংগ্রহ করে রেখেছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।